দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি হলো যাত্রীবাহী বাস, আহত অসংখ্য। ঘটনাটি ঘটেছে পুরশুড়া থানার অন্তর্গত হরিহর এলাকায়। জানা গেল, একটি যাত্রীবাহী বাস খানাকুল থেকে প্রচুর যাত্রী নিয়ে তারকেশ্বরের দিকে যাচ্ছিল। সেই সময় হরিহর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি পাল্টি হয়। স্থানীয় মানুষজন দ্রুত ওই জখম ব্যক্তিদের উদ্ধার করে স্থানীয় শ্রীরামপুর হাসপাতালে ভর্তি করেন। সেখানে আহতদের সাথে দেখা করতে গেলেন আরামবাগ বিজেপির সাংগঠনিক নতুন জেলা সভাপতি সুশান্ত বেরা। দেখুন বিস্তারিত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ছিল এখানে বিষয়টা?
আজ সকালে গণেশপুর তারকেশ্বর লোকাল বাস, সেটা আসার পথে আর হরিহর গ্রামে কয়েরতলা নামক জায়গায় যান্ত্রিক গোলযোগে আর বাসটা নয়নজলিতে পড়ে যায়। আর সেই পড়ে যাওয়ার অবস্থায় যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, হ্যাঁ, কুড়ি জন আহত হয়। আমরা আর অন স্পটে তাড়াতাড়ি চলে আসি আর আমাদের কর্মী কার্যকর্তারা সবাইকে উদ্ধার করেছে। উদ্ধার করে নিয়ে কিছু জনকে প্রাথমিক চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে আসা হয়েছে। একজনের অবস্থা আশঙ্কাজনক আছে, তাকে আমরা রেফার করে দিয়েছি আর আমাকে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। বাকিরা এখানে প্রাথমিক চিকিৎসা হচ্ছে। এখানে যাদের আর চিকিৎসা হচ্ছে না বা যাদের আরও গুরুতর অবস্থা আছে তাদেরকে আমি নিজে স্বয়ং আরামবাগে নিয়ে যাচ্ছি, ওখানে নিয়ে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাচ্ছি।
আচ্ছা, মোটামুটি কতজন আহত হয়েছে এখানে?
পুরো বাসটা বাস ভর্তি লোক ছিল, কুড়ি জন মতো আহত হয়েছে। একজনের অবস্থা খুব আশঙ্কাজনক, বাকিরা সব প্রাথমিক ট্রিটমেন্ট হয়েছে। কিছু জনকে ছেড়ে দেওয়া হয়েছে, কিছু জনকে এখন অন্য জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা চলছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আপনি দাঁড়িয়েছিলেন আপনি নাকি চেয়ারে বসেছিলেন?
দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়েছিলাম দাঁড়িয়েছিলাম।
এই যে বাসটা যে উল্টে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন যে নেমে পড়ছে, এটা বুঝতে পেরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ হঠাৎ ডান দিকে দেখছি টেনে নিচ্ছে, টেনে চলে গেল।
কি মনে হচ্ছে, ভেতরে কিছু আঘাত লেগেছে?
হ্যাঁ লাগছে তো, এই যে এরকম এ করছি লাগছে।
ঠিক আছে, আপনি একটু ট্রিটমেন্ট করুন, যদি কিছু অসুবিধা বলবেন, আমি একদম আরামবাগে নিয়ে চলে যাবো সেরকম হলে। হ্যাঁ হ্যাঁ, কোথায় কষ্ট হচ্ছে বলুন, আমি এখন আছি।
আমি থানারই স্টাফ, আমি থানার স্টাফ, সিভিক পুলিশে ডিউটি যাচ্ছিলাম, সিভিক পুলিশের ডিউটি।
আচ্ছা আচ্ছা, এটা আমাদের পুরুষ রাস্তা।
হ্যাঁ, ওনারা ওনারা রেফার করে দিয়েছে ওনারা।
কোমরে কি আপনার যন্ত্রণা হচ্ছে? একটু রিলিফ পাচ্ছেন না? বরফ দেওয়া হয়েছে? বরফ
দুটোই হোক।
যদি যে আপনার মনে হয় যদি এখানে হবে না, যদি বলেন তাহলে আরামবাগে থেকে নিয়ে চলে যাবো।
রেফার করেছে নিয়ে যেতে পারিনি এখন।
হ্যাঁ, এই সামনেই একদম যেটা। হ্যাঁ, যদি আপনার সেরকম অসুবিধা এখনই বলুন, আমি গাড়ি পাঠা গাড়ি আনছি, গাড়ি নিয়ে আমি সবাইকে নিয়ে চলে যাবো। আপনার কি অসুবিধা হচ্ছে? মনে হচ্ছে ভেতরে ভেতরে হাড়ে চোট লেগেছে মনে হচ্ছে? হ্যাঁ, এই বরফটা দেওয়ার পরে একটু রিলিফ পাচ্ছেন একটু? হচ্ছে না? আপনি কি চেয়ারে বসেছিলেন না দাঁড়িয়েছিলেন?
আমি একদম পিছন সিটে বসেছি।
না, গাড়িটা যে নেমে নিচে দিকে নেমে যাচ্ছে এরকম মনে হয়নি কিছু?
পিছন দিকে তো বুঝতে পারিনি। প্রথম নেমে যাওয়ার পর তো যখন সবাই পুরো পড়ে গেছি, পুরো সিট ফিট খুলে নিয়ে পড়ে গেছি, পুরো এক্সিট গেটটা পর্যন্ত ভেঙে গেছে, এমন অবস্থা।
কি করে বেরোলেন তাহলে?
আমরা পুরো পড়ে গেছিলাম। তারপরে যখন সবাই আস্তে আস্তে উঠতে শুরু করলো, তারপর সবাই ধরে ধরে বের করলো, সবাই লোক সামনে
সব ধরে ধরে বের করলো সব পাবলিক, সব ধরে ধরে বের করলো
পাবলিক বের করেছে সবাই। মর্মান্তিক ঘটনা।
বাইরে থেকে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।